নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো আলুর দম। তোমরা এইভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। আমি জানি তোমরা অনেকে অনেকভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখেছো, কিন্তু একবার এমনভাবে বানিয়ে খেয়ে দেখবে আমি যেভাবে দেখাচ্ছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি আলুগুলো ধুয়ে সিদ্ধ করে ছুলে নিয়েছি। এখানে মশলার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর আদা নিয়েছি। আর এখানে আমি পাটাতে মশলাটা বেটে নেব। এখানে আমি আলুগুলো একটু ছোট করে কেটে ছুরি দিয়ে ছোট ছোট করে একটু কুচিয়ে কুচিয়ে নিয়েছি, যাতে মশলাটা ভালো মতো ঢুকে যায় আলুর ভিতর। একটু একটু চিড়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো মতো ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। নুন হলুদটা ভালো মতো যাতে ঢুকে যায় আলুর ভিতর, এভাবে করে ভেজে নেব। দেখবে এরকমভাবে ভেজে খেয়ে দেখবে আলুর দম বানিয়ে অনেক দারুণ লাগবে। এখানে আমি আরেক কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব জিরে আর তেজপাতা দিয়ে মশলাটা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ আর রসুনটা। অল্প পেঁয়াজ আমি বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন অল্প বেটে নিয়েছি, আর বাকিটা আমি এখানে গোটাই দিলাম। তাহলে দেখবে খেতে অনেক দারুণ লাগবে। একটু চিপে দিলে দেখবে মুখে পড়বে পেঁয়াজ রসুনটা, তখন খেতে অনেক দারুণ লাগবে। এখানে পেঁয়াজ রসুনটা দিয়ে একটু ভালো মতো ভেজে নেব। এখানে আমি পাটাতে পেস্ট করে মশলাটা উঠিয়ে নিয়েছি। এখানে আছে জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ। এখানে আমি সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। পরিমাণ মতো নুন দিয়ে একবারে মশলাটা মিশিয়ে নেব। আর এখানে টমেটোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে আমি একটা বড় লাল পাকা টমেটো নিয়েছি। এখানে টমেটোটা নরম হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি নুন। টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখো এখানে টমেটো নরম হয়ে গেছে। এখন এখানে আমি মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে একটু ভালো মতো কষতে হবে, কষাতে হবে মশলাটা। এখানে মশলাটা ভালো মতো কষিয়ে গেলে আমি আর একটু জলও দিয়ে দিলাম বাটিতে করে, বাটিটা ধুয়ে। আর এখানে আমি মটরশুঁটি নিয়েছি, মটরশুঁটিটা ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর মটরশুঁটির জলটাও ফেলে দেইনি, জলটা রেখে দিয়েছি সেদ্ধ করা। সেটা আমি তরকারিতে ব্যবহার করব, তাহলে দেখবে তরকারির স্বাদটা আরও বেড়ে যাবে। এখানে আমি দিয়ে দিয়েছি আলু আর মটরশুঁটিটা।
এখন মশলাটাকে ভালো মতো কষাতে হবে। এখানে আমি এখন দিয়ে দেব ওই যে মটরশুঁটি সিদ্ধ করা অল্প জলটা একটু সামান্য পরিমাণ দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এখানে অল্প ঢেকে ঢেকে মশলাটা কষাতে হবে যাতে আলুর ভিতর মশলাটা ঢোকে, আর খেতে দেখবে তখন দারুণ লাগবে। আলুর ভিতর পুরো মশলাটা যখন ঢুকবে তখন খেতে অনেক দারুণ লাগবে। দেখো মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিয়ে দেবে। বেশি ঝোল খেলে অল্প বেশি দিতে পারো, আর কম যদি খাও তাহলে কমই দিতে পারো। একদম মাখা মাখাই ভালো লাগে, এটা বেশি ঝোলও ভালো লাগে না। আমি ঢেকে ঢেকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দেবো আমি গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তাহলেই হয়ে গেল আলুর দম। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।